ডিসেম্বরের 27 তারিখ অনুষ্ঠিত হবে 2025 বিপিএলের 11তম আসর, যার প্লেয়ার ড্রাফট অনুষ্ঠিত হবে আগামী 14ই অক্টোবর। নিউটেক্স গ্রুপের সরে আসার পর ঢাকার নতুন মালিক হয়েছেন রিমা খাল্লেন নামক একটি কসমেটিক্স ব্র্যান্ড, যার যৌথ মালিকানায় রয়েছে চিত্রনায়ক সাকিব খান। তবে প্লেয়ার ড্রাফটের আগে ঢাকার মালিকানা থেকে আসলো এক চাঞ্চল্যকর তথ্য। ঢাকার প্রধান নির্বাহী কর্মকর্তা আতিফ ফাহাদ গতকাল এক ইন্টারভিউতে বলেছেন যে আগের দুই মৌসুমে খেলে আসা তাসকিন ও শরীফুলকে তারা ছাড়ছে না, তারা ঢাকার হয়ে খেলায় তাদের রিটেন করার সুযোগ রয়েছে। তিনি আরও বলেছেন, তাসকিন ও শরীফুলের পাশাপাশি মুস্তাফিজকে সরাসরি চুক্তিতে দলে ভিড়াতে চাচ্ছে তারা। তবে আরেকজন কে হতে চলেছে তা এখনও পরিষ্কার করে জানা যায়নি। তবে এবারের আসরে বরিশালের হয়ে খেলবে না মিরাজ, এটি শিওর। তবে ভারত সিরিজের আগে তিনি যেহেতু একটি দলের সাথে চুক্তি করে গেছেন আর রিমা খাল্লিনের অফিসে যেহেতু তাকে দেখা গিয়েছে, হতে পারে মেহেদী মিরাজ তাদের চতুর্থ চুক্তি। কিন্তু রিমা খাল্লিনের ব্র্যান্ড অ্যাম্বাসিডার সাকিব আল হাসান। যদিও 2 বছরের এখনও চুক্তি রয়েছে রংপুর রাইডার্সের সাথে, তবে ঢাকা তার নিজের দল। আর যদি তিনি দেশে ফিরে বিপিএলে অংশগ্রহণ করতে পারেন তাহলে তার নিজ দল ঢাকার হয়ে খেলতে পারেন। সেই ক্ষেত্রে রাইডার্সের সাথে চুক্তি বাতিল করে ঢাকার সাথে নতুন চুক্তি করতে হবে তাকে।